হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আগামী দিন তোমাদের কি এনার্জি থাকবে দেখে নেব। তো এটা কালেকটিভ হবে, তো যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। দেখে নিই এবার আগামীকাল তোমাদের কি এনার্জি থাকতে পারে সারাদিনে। পজিটিভ থেকো, জাস্ট প্লিজ আমাকে দেখো আগামীকাল কি এনার্জি থাকবে আমার কালেকটিভ বন্ধুদের যারা এই ভিডিওটা দেখবে। King of Queen of Cups, আগামীকাল কি এনার্জি থাকবে যারা ভিডিও দেখছে, কি এনার্জি থাকবে? সেভেন অফ কাপস, ভীষণ একটা কনফিউজ স্টেটে থাকবে এটা। আর যেটা দেখতে পাচ্ছি আরো অনেক কাজ থাকবে, এটাও করতে হবে ওটাও করতে হবে, মাথার মধ্যে অনেকগুলো কাজ তোমার ঘুরছে, এটা হতে পারে। আর যেটা দেখতে পাচ্ছি বেশ একটা কনফিউজও রয়েছে যে কোনটা আগে করব, কিভাবে করব, একটা অস্থিরতা, মানসিক অস্থিরতা তোমার মধ্যে আছে। সেভেন অফ পেন্টিকেলস, কাজের প্রচুর চাপ আছে বা কাজের মধ্যে তোমাকে অনেকটা ইনভেস্ট করতে হবে বা অনেকটা টাইম তোমার লাগবে কাজটা কমপ্লিট করতে, কিন্তু তুমি চাইছো যে এই কাজটা কমপ্লিট হোক, তাতে তোমার উন্নতি আছে সেটাও তুমি জানো, সেই কারণে তুমি কাজটাকে প্রায়োরিটি দিচ্ছ, নো ডাউট। কিন্তু এখানে যা বুঝতে পারছি টেন অফ সোর্ডস, হ্যাঁ কাজের জন্য কিন্তু প্রচুর তোমার শারীরিক একটা পেইন হতে পারে, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, বা একটু কনফিউজ থাকলে কিন্তু রাস্তাঘাটে একটু সাবধানে গাড়ি চালিও, এটা একটা সতর্কতা বার্তা। একটু দেখে নেবো টেন অফ সোর্ডস কেন এসছে। Judgement, nine of cups, nine of cups তো ভালোই কার্ড। টেন অফ সোর্ডস, কোনো একটা পরিস্থিতি শেষ হবে বা কোনো একটা কাজ শেষ হবে বা কোনো একটা প্রজেক্ট শেষ হতে পারে। Two of swords, ten of swords কেন এসছে? তুমি হয়তো বুঝতে পারছিলে না বা কাজটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ও ও ফাইভ অফ পেন্টিকেলস কেন? ফাইভ অফ পেন্টিকেলস কেন?
আচ্ছা আচ্ছা, কেয়ারফুলি, যেটা আমি বুঝতে পারছি। King of Cups, Queen of Cups, over thinking করে, দুশ্চিন্তা করে তুমি যে আশঙ্কাটা করছো সেটা কিন্তু সত্যি হয়ে যেতে পারে। হ্যাঁ, তো আশঙ্কা যেটা করছো সেটা পজিটিভলি করো। হ্যাঁ, পজিটিভ একটা কিছু ভাবনা চিন্তা করো যেটা আর কি রিয়েলিটিতে হলেও তোমারই সুবিধা হবে। এখানে তোমার যে সিক্স সেন্স বা তোমার যে ইনটিউশন, সেটা কিন্তু ইনটিউশন বলবো না, ম্যানিফেস্টেশন বলতে পারি, যে মনের মধ্যে যে ভাবনা চিন্তাগুলো আসবে সেটা কিন্তু সত্যি হওয়ার পরিস্থিতি তোমার মধ্যে থাকবে, যে তোমার মধ্যে সেই এনার্জি থাকবে যেটা কিনা তুমি ভাবলে সেটা সত্যি হয়ে যাওয়ার চান্সেস থাকতে পারে। Star card, Ace of Wands, mental clarity রাখতে বলছে, যাতে কিনা তোমার যা ভাবনা চিন্তা তুমি করবে, যদি নেগেটিভ ভাবো তাহলে নেগেটিভটা হওয়ার চান্সেস আছে, যেটা পজিটিভ ভাবো তাহলে পজিটিভটা হওয়ার চান্সেস আছে। এখানে কিন্তু end of a tough cycle দেখতেই পাচ্ছি যে তোমার যে কোনো মানিটারি ক্রাঞ্চ বা কোনো রকম টাকা পয়সার একটা অনিশ্চয়তা ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে শেষ হচ্ছে। এখানে নাইন অফ কাপস, তোমার ইচ্ছে পূরণ আছে, জাজমেন্ট, ঈশ্বর কিন্তু তোমার প্রতি একটা সদ্ভাব রাখবে বা ঈশ্বর তোমার দিকটা দেখবে। আর এটা জাজমেন্ট যেহেতু বৃহস্পতির এফেক্ট, এখানে কিন্তু সে কিন্তু তোমার ইচ্ছে পূরণ আগামী দিনের শেষ থেকে কিন্তু শুরু হতে চলেছে। Yes, Ten of Pentacles, Five of Pentacles থেকে Ten of Pentacles, bottom of the deck, Queen of Pentacles, Strength card. Definitely সিংহ রাশি হতে পারে বা বৃষভ কন্যা মকর হতে পারে। কোনো একটা প্রজেক্ট বা কোনো একটা কাজ তোমার হাতে আসতে চলেছে, সেটা আগামীকালের শেষ সময় হতে পারে বা আগামীকালের পরের দিন হতে পারে, যেটা যখনই ভিডিও দেখবে তার দু একদিনের মধ্যে একটা কোনো প্রজেক্ট বা একটা কোনো অফার বা একটা কোনো ছোট কাজ তোমার কাছে আসবে। ছোট কাজ, মাইন্ড it, খুব ছোট কাজ, সেটাই কিন্তু আস্তে আস্তে বড় একটা সুন্দর আকার নেবে। ছোট কাজ, এখানে কিন্তু থ্রি অফ পেন্টিকেলস দিয়ে শুরু হচ্ছে, যেটা নাইন অফ পেন্টিকেলস থেকে টেন অফ পেন্টিকেলসের দিকে যাবে তোমার সাহস, তোমার শক্তি, তোমার কনসিস্টেন্সি দিয়ে। কনসিস্টেন্সি মানে নিয়মানুবর্তিতা হয়ে, what is that word, নিয়ম অনুবর্ততা বা কি বলে ওটাকে, পেশেন্স, ধৈর্য ধরে তোমাকে কিন্তু সেই কাজটাকে ওয়ার্ডটা আমার মনে পড়ছে না, একটা কনসিস্টেন্সি ওয়ার্ডটাকে, let me C, হ্যাঁ, যেটা আর কি বলছে ধারাবাহিকতা, ধারাবাহিকতা বা একটা স্লো প্রসেস হলেও একটা স্লো মোশনে একই রকমভাবে তোমাকে সেই এনার্জি দিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু এই টেন অফ পেন্টিকেলসটা তোমার আগামী দিনে পেয়ে যাবে। আচ্ছা, লাভ লাইফে যেটা দেখতে পাচ্ছি, এনার্জি যেটা এসছে, গো আউটসাইড নিউ লাভ। তোমরা যদি সত্যিই নিজেদের জন্যে ভালোবাসা পেতে চাও তাহলে বাইরে বেরোতে হবে, লোকের সঙ্গে মিশতে হবে, তাহলেই কিন্তু তোমার জীবনে নতুন কেউ আসতে চলেছে। বাড়িতে বসলে নতুন কেউ আসতে পারবে না। ওকে, অ্যাওয়েকনিং স্টেবিলিটি, তোমার নিজের জন্যে কিন্তু নিজের মানসিক একটা জাগরণ হওয়া শুরু হবে, যে মাইন্ড একটা এনার্জি বলবে যে হ্যাঁ এটা আমার করা উচিত, সেটা করো। আর রিলেশনশিপে যারা আছো, টুইন ফ্লেম রিকগনিশন, তোমার পার্টনার তোমাকে চিনবে। ইয়েস, তোমার পার্টনার তোমাকে চিনবে। এই সম্পর্ক যে একটা ডিপ সোল কন্ট্রাক্ট, সেটা কিন্তু বুঝতে পারবে যে তোমার আর ওর মাঝখানে একটা কোনো কর্মের বাঁধন রয়েছে। রিচ আউট, ডেফিনেটলি সে রিচ আউট করবে তোমার সঙ্গে, ফোনে হয়তো মেসেজ করলো, কথা বললো। অ্যান্সার অ্যারাইভিং, মনের মধ্যে কিছু তোমার যদি প্রশ্ন থেকে থাকে তুমি হয়তো সেগুলো জিজ্ঞেস করবে, কি কেমন কেমন আছো, বা এতদিন কেন লাগলো, এত দেরি করলে কেন, প্রশ্নের সব উত্তর তুমি পেয়ে যাবে। নিউ ডোরস ওপেনিং, তোমার জীবনে কর্মক্ষেত্রে বলো, লাভ লাইফে বলো, নতুন দরজা খুলছে। বাট নিজের কথা বা নিজের, বললাম না একটু আগে, তোমার ভাবনা চিন্তা তোমাকে কিন্তু সঠিক দিশা দেবে। তোমার ভাবনা চিন্তা যদি ভুল রাস্তায় থাকে, I mean নেগেটিভিটিতে থাকে বা ঝগড়ার টোনে থাকে, তাহলে তোমার কাছ থেকে তোমার পার্টনার সরে যেতেও পারে। তিক্ততা যদি আনো সম্পর্কে তাহলে তিক্ত হবে, আর যদি চাও যে হ্যাঁ তোমার সঙ্গে একটু বসে কফি ব্রেকে কফি খায়, তাহলে সেটাও সে করতে পারে। It's up to you. কেন? You have to balance your energy. তোমাকে কিন্তু তোমার এনার্জি ভীষণভাবে ব্যালেন্স করতে হবে। যে ঠিক আছে রাগ হতেই পারে, কিন্তু আমার যদি এই সম্পর্কে এগোতে হয় তাহলে আমাকে কি করতে হবে? মেক এ চয়েস, তোমাকেই চয়েস করতে হবে। কি চয়েস করতে হবে? সেই মানুষটার সঙ্গে ফ্লার্ট করব নাকি ঝগড়া করব, কি করব, আনকন্ডিশনাল লাভ দেব?
এটা টাইম ফর অ্যাকশন, তোমার জন্য এটাই হচ্ছে কি অ্যাকশন, যে আমার কি করা উচিত, এই সম্পর্ককে কি এক্সপ্রেস অফ লাভ দেওয়া উচিত, ভালোবাসাটাকে ঝগড়ার টোনে আনা উচিত না ভালোবাসাটাকে ইমোশনের মধ্যে আনা উচিত। ওকে, এটা কিন্তু কেউ বলে দেবে না, নিজেকেই করতে হবে। তো দেখিনি কি গাইডেন্স আছে তোমার জন্যে, কি গাইডেন্স আছে তোমার জন্যে। ওকে, কি কি পড়লো? Situation will improve, yes. একটা কি বেরোলো? Something better, there is something better, কিছু ভালো ঘটতে চলেছে। ইয়েস এসছে, হ্যাঁ সত্যি। সিচুয়েশন will improve, আগামী দিনে কিন্তু তোমার জীবনে সিচুয়েশন ইমপ্রুভ হবে। বিগ হ্যাপি চেঞ্জেস। আর এখানে কি এসছে দেখে নাও, রিকনসিডার, কিভাবে এগোবে সেটাকে আগে ভেবে নাও। ওকে, এটা কি বেরোচ্ছে দেখে নি। হেল্পফুল পিপুল, কেউ তোমাকে সাহায্য করতে পারে। ওকে, মেবি আমি হয়তো সাহায্য করলাম তোমার এই রিডিংটা দিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর প্রাইভেট রিডিংয়ের জন্য এই ভিডিওর নিচেই ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটা ক্রিস্টালের জন্য আর প্রাইভেট রিডিংয়ের জন্য যদি লাগে যোগাযোগ করে নিও। ওকে, আজকে আসছি, নমস্কার, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, ভালো থেকো সবাই। অর্পিতা বিদায় জানাই, বাই বাই, have fun.